করতে চায়।
তাই?
জি।
খারাপ কাজ করতে চাই।
জি। আমাকে
স্বামীরা বউ থুয়ে বাইরে যাচ্ছে আর বউরা যাকে তাকে লাগাতে দিচ্ছে। দেখুন শ্বশুর আর বউর কাণ্ড।
মানে আমাকে রেপ করতে চায়।
তাই?
জি।
খারাপ কাজ করতে চাই।
জি। আমাকে কোন নজরে তাকে আমাকে দেখে।
একেবারে উলঙ্গ করে ফেলছে। হ্যাঁ, উলঙ্গ করে ফেলছে, আমার স্তন মিস্তন একেবারে সব ছিঁড়িয়ে দিছে।
ওনার বড় মেয়ে আইসি বিভিন্ন ভাষায়।
জামা শুধু হাতা দুটো ছিল, আর এখান থেকে কোনো কিছুই তার ছিল না।
মোসাম্মদ, আমার নাম মোসাম্মদ তানিয়া খাতুন, গ্রাম কেশবপুর। আমার স্বামীর নাম নাসিম। আমার চাচা শ্বশুর আমাকে তিন চার বছর থেকে কুপ্রস্তাব দেয়, আমি গ্রহণ করিনি বলে।
শ্বশুরের নাম?
চাচা শ্বশুরের নাম ইউনুস। উনি কুপ্রস্তাব দেয়, আমি করিনি বলি আমাকে কালকে সন্ধ্যার দিকে সাতটার সময় আমাকে শ্লীলতাহানি করি, আমার জামা টামা ছিঁড়ে আমার পুরো দেহ একদম উলঙ্গ করি আমাকে হচ্ছে গা খামচে খুমচে কামড়ে মামড়ে হয়নি, এবং আমার শিশু সন্তানকে সহ সে আহত করেছে, মারছে।
আঘাত কোন জায়গায় কোন জায়গায় হয়েছে?
আমার মেয়ের ঘাড়ে মারছে, আমার পায়ে বাঁশ দিয়ে মারছে, আর যারা যারা ঠেকাইছে তাদেরকে সহ কামড়ে দিয়েছে, বাঁশ দিয়ে মারছে, এবং তাদের বাড়ি ইটাওয়ারা মারছে।
বাদ দিয়ে
আমার বাপ মাকে বিভিন্ন ভাষায় গালাগালি করছে। আমাকে যারা ঠেকাইছে তাদের ছেলের বউ বানাইছে সাতবার করে, আর সাতবার করে বাদ দিয়ে আইছে।
আমার স্তন মিস্তন
হুম, আপনার শরীর আর কোন জায়গায়?
আমার ইস্তন মিস্তন কিছুই বাদ হয়নি, আমার সমস্ত শরীর পুরো আহত, পুরো হয়েছে গা, দেখার মতন কোনো কায়দাই নেই।
হুম, এ বিষয়ে কি হসপিটাল গেলেন?
জি, হসপিটালে গেছিলাম, ভর্তি হয়েছিলাম,
হসপিটাল ডাক্তার কি ও, ওখানে ছাড়পত্র দিয়েছে না?
জি।
ও, থানায় গেলেন?
জি।
থানায় থানায় কি বললো?
থানায় বললো
ও- অ- অভিযোগ অভিযুক্ত দেওয়া হয়েছে না?
জি, অভিযোগ করে এসেছি।
ও, আচ্ছা। এখন আহ, এ বিষয়ে আপনি কি আহ, মানে
আমি চাই ওনার কঠিন দিনে কঠিনতম শাস্তি হোক।
এরকম কুপ্রস্তাব দেয়, কুপ্রস্তাব আমি রাজি হইলে বলে কালকে সাতটার দিকে যাই, এর আগেও দুই তিন বার অভিযোগ দিয়েছে, দুই তিন বার এরকম করেছে।
এই কথা বলছি, তারপরে আমাকে ভুল করেছে পরে বাইরে বেড়াইছে, আমার খাতা মুখে আসছে কিন্তু করে ছেলে আমার মেয়ে আমাকে এবং তারপর আমার চাচা
তা আমরা ধরো যাই মিটি টিটি দিয়ে আইছি, এতটা খুব একটা ভূমিকা নিইনি। তো কালকেও ভেঙে বলছে যে আমাকে এরকম কুপ্রস্তাব প্রস্তাব দেয়, এতে রাজি হইলে বলে কাল সাতটার সময় যাই আমাকে এরম জোর অবস্থায় ধরি আমাকে একেবারে উলঙ্গ করে ফেলছে।
কোনো দেহ কোনো কিছু দেখানোর মতন কোনো কায়দাই নেই, সমস্ত কিছু তিনি
হ্যাঁ, উলঙ্গ করে ফেলছে, আমার স্তন মিস্তন একেবারে সব ছিঁড়িয়ে দিছে।
ওনার বড় মেয়ে আইসি বিভিন্ন ভাষায় গালাগালি করছে, এবং ওনার ছোট মেয়েও কালকে আমাকে বিভিন্ন ভাষায় গালাগালি।
পরে হাসপাতালে যাই, সিস্টারে দেখি সব ছবি টবি তুলি, তারাও অনেক নিন্দা করছে, পুলিশও অনেক নিন্দা করছে।
এর আগেও তিন চার সাতবার ভাবে মারধর করেছে।
হ্যাঁ, এইভাবে বারবার বারবার এই বউটাকে এইভাবে ওরা মারে।
থানায় ক্যাম্পে গেছিলাম, কিছুই মিটিং রাখি, তারা মিটিং দিই, তারপরে বলছে, তারপর কদিন পরও ফের আবার ফের কালকে রাতে
স্বামীটা পাগল, হ্যাঁ, খুব একটা বোঝে না। হ্যাঁ, ওই বউটা একটু বউটার জন্যেই সে সংসারটা বইয়ে যাইছে, অথচ বউটাকে ওইভাবে ওরা অত্যাচার করে সবাই।
কাল দিয়েছে আবার
কালকে নাকি একবারে উলঙ্গ করে ফেলছিল।
একদম উলঙ্গ, মানে এখান থেকে কিছুই ছিল না তার। জামা শুধু হাতা দুটো ছিল, আর এখান থেকে কোনো কিছুই তার ছিল না, তার কিছুই ছিল না। একের এখান থেকে আরাম করে খানচা মেরে আরাম করে ছিঁড়ে দিছে।
আর লাঠি নিয়ে সবসময় মারামারি করে সে। মানুষের মা মামাকে দিলে আরেকদিন আমাকে বলছে দেখি না রফালের ভিতর বকে তার গোষ্ঠী শুধু বলে ওর মাকে ফল্লা করে আমাকে ডাকছে। বলতে খানকে চালে আগে আয়, তার কি করতে পারবি? সে বিচারে একবার মিটিয়ে দিছে আবার।
আপনাকেও গালাগালি করছে।
হ্যাঁ, পাড়ার মানুষ খুব গালাগালি করে।
এই নাটির আড়া ছিল, এই নাটির আড়া দিয়ে ভাঙি ওই গোড়াক মারছে। এবার মারছে, আমি আমি আর উনি যে ঠেকাতে গিয়েছি, আমাকেও মারছে, উনিকেও মারছে।
আপনার কোন জায়গায় লেগেছে?
আমার এ দেখেন, এ দেখেন, আর এ দেখেন ঘাড়ে, ঘাড় চুলের চুলের মুঠো ধরেছে, ধরে ঘাড়ে লেগেছে।
ও, আপনাকেও মারিছে। আচ্ছা আচ্ছা।
ওই রাত্রি আমার স্বামী ডাক্তার নিয়ে আসলো, নিয়ে আসি ওষুধ নিয়ে খাই খেয়ে আমি।
আর আর কিছু জানেন নাকি যে ওই মেয়েটাকে চাষা শ্বশুর যে ইউনুস, ওকে মানে খারাপ প্রস্তাব প্রস্তাব দেয়?
এখন ওই খারাপ প্রস্তাব দেয় কি উনি জানেন, উনি তো সব কথা বলতে পারেন আমাদের হুজুরে।
আচ্ছা আচ্ছা, লজ্জা শরম।
এখন লজ্জার বিষয়, সে হলো শহুর আর এ হইল গা বেটার বউ। এখন ওইটা বলে নাকি ওই বেটার বউ ভালো জানে। এই পর্যন্তই আমার সমাপ্ত।